একদিকে মসজিদের দুশ্মন আপনাকে ডাকছে আমার কথা শুনছেন তো একদিকে মসজিদের দুশমন আপনাকে ডাকছে যে আমার সাথে আসো আমি তোমাদের এই দেবো এই দেবো এই দেবো এই দেবো আসো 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 আর একদিকে মসজিদের পক্ষে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে কেস করা নবী বংশের আওলাদ আপনাকে ডাকছে আমার সাথে আসো তোমাদেরকে এর জোর সম্মান দেবো তোমাদের অধিকার দেবো আজকে বলুন আপনাদের কাছে জানতে চাই মসজিদের ডাকে সাথ দেবেন না মসজিদের বাঁচাবার জন্য যে সুপ্রিম কোর্টে কেস করেছে তার সাথ দেবেন কার কার এবারে আমি বলি মসজিদের দুশ্মনের কারা সাথ দেবেন হাত তুলবেন মসজিদের দুশ্মনের সাথ দেবেন মসজিদের দুশ্মনের সাধ কারা দেবেন হাত তোলেন দেবেন কেউ তাহলে মসজিদকে বাঁচাবার জন্য যে নবী বংশের আউলাটটা সুপ্রিম কোর্টে গিয়ে এখনো কেস চালাচ্ছে সেই নবী বংশের আওলাটটার সাত কারা দেবেন হাত তোলেন হাত তোলেন আলহামদুলিল্লাহ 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 আপনাবান আজ আব্বা সিদ্দিকি লড়তে পারিনি আমি জলসা করি আমি পীর করি আমি খানকা চালাই আমি মাদ্রাসা চালাই আমি ইমামতি করি আমি নাই লড়তে পারিনি আমি নাই কেস করতে পারিনি কিন্তু আমার ঘরের আমার কোমের আমার নবীর খানদানের কেউ যখন কেস করবে কেউ যখন লড়াই করবে কেউ যখন মসজিদ মাদ্রাসা ওকাবের পক্ষে দাঁড়াবে আমার কি দায়িত্ব নয় তার প্রচার করা তার সাথ দেওয়া জোরে বলুন দায়িত্ব আছে না না তাই সে আমার ছোট তো আমি দেখব না আমি তাকে নায়ের জন্য তার সাথ দেবো কথা বুঝছেন না বললেন না এতে আমার কি এজ্জত চলে যাবে নাকি যে তুই বড় হয়ে ছোটর কথা না ও ছোট হতে পারে আল্লাহর ঘরকে বাঁচাবার জন্য অকাপকে বাঁচাবার জন্য কেস করেছে আমি পারিনি কথা বুঝে আসছে না নাই আরো একটা কথা বলে যাই আপনাদের এই পাশে নিউ টাউন আপনাদেরই সব এলাকা সব উচ্ছেদ করে দিল দেখলেন না এখন যান না একটা ঘর লিখে যান দেবে কি দেখেন তো আমি তো মনে হয় দশ বছর ধরে ঘুরছি যে এখানে একটা যদি ঘর হয় সে এলাকায় জলসল একটু থাকা যাবে দেখেন কথা বুঝে আসছে না নাই আজকে সেই জায়গায় রাজ্য সরকার রাজকোষ থেকে অনেক কটা একশোর কাছাকাছি কম বেশি তার ধর্মের স্থান তৈরি করেছে ঠিক আছে আমি ঝগড়াই যাচ্ছি না কিছুদিন আবার বললো এটা দুর্গা আগিন না কি করবে তারপরও আমি তর্কে যাচ্ছি না এটা শাসকের কাজ নয় তারপরেও তর্কে যাচ্ছি না কিন্তু রে বাবা ওখানে একটা মুসলমানদের নিজেদের ব্যক্তিগত মসজিদের জায়গা রাজ্য সরকার চুরি করে সেটাকে ভাইট বিক্রি করছে তাহলে বলুন রাজ্য সরকার মসজিদ বাঁচাতে চায় ওই এলাকায় সব ভিআইপি থাকে ওখানে মসজিদ থাকবি আজান হবে ঘৃণার কথা এটাই হলো এদের পরিকল্পনা যারা তোমার মসজিদ কে তো ঘৃণা করে যারা তোমার আজান তো ঘৃণা করে আমার যুবক ছেলেরা সেই বিহায়াদের পিছনে তোমরা ঘুরবে শুধু বলছে বি জে চলে আসবে শুধু বলছে বি জে পি চাই বি আর এর মধ্যে পার্থক্য কি হ্যাঁ হীরা দুজনই আর এস লোক বিজেপি যা অন্য রাজ্যে করছে এই রাজ্যে করছে উপরন্তু বিজেপি প্রকাশ্য করছে এই রাজ্যে প্রকাশ্য এসে করতে গেলে না সাইজ করে দেবো কথা বুঝে আসছে না নাই এখানে আমরা কমজোরি নয় অন্য জায়গায় তোমাদের দাদাগিরি চলতে পারে এখানে চলবে না কথা বুঝে আসছে না নাই কিন্তু সেই জায়গায় এখানে কিন্তু এ ঘুমটা দিয়ে কাজ করে যাচ্ছে না যাই হ্যাঁ কত বড় কাজ করেছে আমাদেরকে পোশাক পর্যন্ত খাওয়াতে চেয়েছে যেটা বিজিবি পারবে এই পারবে আর একটা কথা এর পরও আমি কি বলেছিলাম যদি বিজেপি কে রুখতেই হয় এর পরও বলেছি এর অনেক বক্তব্য কেটে দিয়েছে বিজেপি কে যদি রুখতেই হয় প্রথমে তুমি ক্ষমা চাও দিল্লি যেতে বলা ভুল হয়েছে কোরআনের বিরোধী বলিছে আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও এটা বল এক দ্বিতীয় কথা এটা নম্বর বলার পরও বিজেপি কে যখন রুকবে বিজেপি কার দুশন ভাই মুসলমানদের বলছো তো নাকি বিজেপি যখন রুকবে মুসলমানদের দুশ্মন যখন বিজেপি তোর উপরে ভরসা করবো কেন ঠিক তো নাকি আয় একসাথে পার্টনারে থাকবো কি পার্টনারে থাকবো তিনটে পায়া তোর থাকবে একটা আমার থাকবে না হয় পনেরো বছর শুরু শুনছি বিজেপি রুখতে আবার বিজেপি শুধু হুক ঢুকেই যাচ্ছে ঠিক না ঠিক হ্যাঁ তাহলে ডালমে কুচ কালা মানে একটা লোকের কাপুরে নাপাক লেগেছে লেগেছে পিসাব লেগেছে বলছে মদ দিয়ে পাক করব। এ হবে কেন ওটাও হারাম এটাও হারাম ডাকাত রুখতে চোরকে দিচ্ছে পাহারা তাহলে বিপদ আছে না নাই বিপদ হচ্ছে মবলিংচিং হচ্ছে না হয়নি আপনাদের এই আশপাশে অনেক জাহান্নামের কুকুরের মুখ থেকে এমনও শোনা যায় তারা আবার বলে আমরা মুসলমান মুসলমান নাই এরা মেইমান মুনাফেক এরা বলে বিজেপি কে ভোট দেওয়া ভালো বলে না বলে না আজ কিন্তু দাগ লাগাই আমাদেরকে বলে বিটি এ বলে না বলে না হ্যাঁ এটা প্ল্যান যত করে কম ভয় খায় এই বিশ্বাস নেই ভাইয়ের উপরে আছে না নাই তাহলে শোনো একটা কথা বলে যাচ্ছি এর পরেও তো তোমাদেরকে বলছি আমি অফার দিচ্ছি তো প্রথমে ক্ষমা চাক যে ভুলগুলো বলেছে কোরআনের বিরুদ্ধে তারপরে একটা হলো টেন পার্সেন্ট হলো ভাগিদারি দিতে হবে তুমি রাজা আমরা কর্মচারী এটা হবে না পার্টনারে এসতে হবে ঠিক না বেটি পার্টনারে এলে কিছু বললেই কক করে টিপে ধরা যাবে আমিও ভাগিদারি আছি ঠিক না বেটি আমি কি ভুল করছি তুমি যদি আজ না জাগো যুবক তোমার বাচ্চা জন্য কাফনটা কিনে যেও এ কথা বলে গেলাম তুমি যদি আজ না জাগো যুবক তোমার বাচ্চার জন্য কাফনটা কিনে যাও কাল তোমাকে ভোট দিবার অধিকার কেড়ে হবে এই যে এসআইআর এই যে এসআইআর কি ভেদনা এক তো বললো আমি বেঁচে থাকতে গেলে এসআই আর কত দেবো না মরে গেছে নাকি এখন আবার ক্যাম্প খুলে বসে আছে এসআর করে করো করে করো এ কি কথা মাথায় ঢুকছে তবে তোমরা চিন্তা করো না আল্লাহ তোমাদের এই ভাইয়ের দ্বারা চেষ্টা করে একটাই লাঠি মিলিয়েছে ওই এক লাঠি সবাইকে দিচ্ছে ওই জন্যে দেখছো না ওই জন্য দেখছো না যে কারো পিছনে লেগে নেই শুধু ওর পিছনে লেগে আছে একের পর এক থানা বাড়াচ্ছে একের পর এক গুন্ডা চেঞ্জ করছে নতুন করে আর এক বেইমানকে দিয়েছে কত গুন্ডা চেঞ্জ করতে পারে করে যা অসুবিধে নেই আমাদের অসুবিধা নাকি কেন আমরা আল্লাহকে ভরসা করি আর আমরা বিশ্বাস করি গরিব অসহায় মানুষরা তারা অন্যায়কে মেনে নেবে না ঠিক তো নাকি তাহলে আজকে সেই জায়গাতে ভেবে দেখো ভাই এর পরও কিন্তু আমি অফার দিয়েছি কি রাত্রিরে যখন পাহারা দব ডাকাতকে যখন রুখবো তুমি একা দেবে কেন তোমার যদি থাকে আমার জন থাক না তোমার সাথে তুমি কি করছো ডাকাতের বুঝতে না তাহলে আমার বুঝা হচ্ছে এই ধরুন আপনার ঘরে আপনার ঘরে হ্যাঁ একে আমি খুব ভালোবাসি একে দিয়ে উদাহরণ দিচ্ছি আপনার ঘরে ধরুন একে পাহারা দিয়েছেন এর পরও ঘরে শুধু চুরি হচ্ছে তাহলে চোরের সঙ্গে সেটিং আছে না নাই আমি জানি তুই সেটিং এর নয় তারপরও বলছি। সেটিং আছে না নাই তাহলে এই জায়গায় যদি আমি দাবি করি যে ঠিক আছে ভাই তুই পাহারা দিবি তোর সাথে থাকবে আছে কোথায় এ না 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 ও হবে তো হচ্ছে ঠিক না বেটি তাহলে অথেব একে বলছি ক্ষমা চা চেয়ে ভাগিদারিতে আয় আমাদের ওলে একসাথে পাহারা দেবো ওকে রুকবো ঠিক না বেটিক তুমি বলছো না আমি একা তাহলেই তো সন্দেহ হচ্ছে এই একা ছিলে বলি তো আজকে বলে দিলে যে কেন্দ্র আইন মেনে নিলাম যদি একসাথে হতম ভাগিদারি তো হতো মানতে পারতো কেন আমরা অমনি ধরত তাহলে জোট ছেড়ে দেবো ছেড়ে দিলেই সরকার পড়ে যাবে কথা মাথায় ঢুকছে যুবক আল্লাহর অস্তে বোঝো আমার ভাইয়েরা বোঝো লুহা না হলে লুহা কাটা যায় না মুফতি না হলে মুফতির ফতুয়ার বিরোধী করা যায় না তবে মনে রাখবেন অনেক আলে মুলামাকে আগামী দিন বাজারে না পাবে পয়সা দিয়ে তারা বলবে এই একটাই ভয় বিজেপি চলে বিজেপি চলে এস্তার কি বাকি আছে মসজিদ চলে গেল তো কবরস্থান চলে গেল তো সব তো শেষ এখন আর কি হবে গুগলে সার্চ করে দেখো না বঙ্গ কি বাংলার কি বঙ্গ জমি ভূমির একটা কি অপশন আছে না দেখো হ্যাঁ বাংলার ভূমি মেয়ে দেখো না মসজিদের জমি দায়িত্ব কে দেখো এক নম্বর খতিয়ানো মিটে চলে গেছে পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব তাহলে আমার মসজিদের দায়িত্ব কে পশ্চিমবঙ্গ সরকার আর মন্দিরের দায়িত্ব থেকে হিন্দু ভাইরা গির্জার দায়িত্ব থেকে খ্রিস্টান ভাইরা কি বলে শিখ পাঞ্জাবিদের ধর্মস্থানের দায়িত্ব কে তারা আর মুসলমানদের দায়িত্ব সরকার কেন তাহলে দোষ আমাদের দোষ কাদের আর আমরা এদেরকে বিশ্বাস করেছি বিশ্বাসঘাতক হয়েছে তাহলে বারবার বিশ্বাসঘাতক আমাদের সঙ্গে হচ্ছে না হয়নি অতএ আজ থেকে আমাদের একটাই কথা আমরা ডান বান লাল কালো বুলু সবুজ সাদা কিচ্ছু চিনি না ভাগিদারিতে আসো তাতে দশ পার্সেন্ট হয় দশ পার্সেন্ট আমার ছেলে মালিক হবে ঠিক তো নাকি এই কথাই কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন আবেগে নয় তো এই আবেগে নয় তো কথা বুঝছেন তো আলহামদুলিল্লাহ এই প্রচারটা আপনারা দায়িত্ব নেবেন না প্রচারের দায়িত্ব নেবেন না দেরিয়ে যখন গেছি আর কথা বলবো না একটু দোয়া করে দেবো দেরি কেউ কষ্ট পেলেন কেউ ব্যথা পেলেন আমি কিছু ভুল করছি আচ্ছা বলুন তো আমি জলসা করছি তো এতে এত মানুষ জড়ো হয়েছে কাউকে পয়সা দিয়ে আমাকে খরচ দেবেন না দেবেন না জোরে বলুন না দেবেন তো এই কাজটা না তো করতে পারতো তার কি দরকার ছিল এদিকে যাওয়া তাকে আমি বুঝিয়েছি দেখ ভাই সবাই যদি হুজুর হয়ে যায় তাহলে এ কম এ চাকরি বাকরির জায়গাটায় যখন আটকে দেয় খুলবে কে তুই যা তুই যা খেলাধুলার বয়স থেকে ওকে নাবিয়ে দিয়েছি তার উপরে কি খেয়াল কর দেখো অতএব ঘরটাকে আগে ঠিক করতে হবে ঘর ঠিক হলে ঘরকে চাপকালে বাইরে সব ভয় কাঁপবে ওরে সর্বনা বেটাকে মারছে রে চুপ করে যা ঠিক না বেটি ঘরটাকে ঠিক করতে হবে তাই বারবার বলে যাচ্ছি একদিন লড়াই ছিল রুজি রুটি কারবার চাকরি থাকা না থাকা বেঁচে থাকার লড়াই এখন লড়াই আমার ইসলামের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসাকে বাঁচাবার লড়াই এই লড়াইয়ে কোনো মুসলমান যদি আমাদের মোকাবেলায় আসে সে মুসলিম নয় সে আবদুল্লাহ উবাই মুনাফেক তার বিরুদ্ধে আমরা লড়াই করতে রাজি আছি না নাই জোরে বলুন রাজি আছি না নাই সে যদি মনে করে সরকার আমার পিছনে আছে তো সরকারকে আমরা বিরুদ্ধে লড়বো তো সরকার কি আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ ঠিক না ঠিক গো অথেব আমরা হকের পক্ষে ছিলাম আছি থাকবো এর বিনিময়ে আল্লাহ আমাদের দুনিয়া আখেরাত আর নাজাদ দেন বলুন আল্লাহ আমিন যা আমার কথা শেষ করছি কিছু বলবে না আর কেউ নেই তো কিছু বলার আছে ওই বাবা ইয়ে একটা কাজ দিয়ে দিয়েছে রে বাবা তাহলে একটু বসতে হবে বসে দোয়া করতে হবে বসেন বসেন বসে টক করে বসেন ছেলেরা যাচ্ছে টক করে বসেন ছেলেরা যাচ্ছে টক করে বসেন যার যা খুশি পকেটে হাত দেন যার যা খুশি পকেটে হাত দেন একটু বলেছে যখন আসেন তারা দেখ ছেলে কই তোমার কই একটু বসে যান আল্লাহর আসতে বসেন এতক্ষণ বসলেন তো এই এইটাই তো মনে দুঃখ দিয়ে দিচ্ছেন এতক্ষণ বসলেন একটু বসতে পারবেন না এই তাড়াতাড়ি তাড়াতাড়ি ছেলেরা কই ছেলেরা কই আহ যারা করাচ্ছে করাক না আরে বাবা আমারও করাচ্ছে সবার করাচ্ছে নাচ করাচ্ছে করাক না সত্যি কি করেছিস যখন করিনি আল্লাহ যখন তাকে নাচিয়ে নাচিয়ে জাহান নামে ঢোকাবে বুঝবে হাত দেন যার যা খুশি দেন ওই যে ছেলেরা গেছে দেন আর একটা কথাই এই কাঠের একটাই তাই তো নাকি যাবার এ বড় আচ্ছা মা বোনাদের পদে আপনারা যাবেন মা বোনদের কাছে পাঠাও আর এই রাস্তা বড় দুর্বল একটু দেখে শুনে যাবেন ভাই ঠিক দিল থেকে বলছেন তো কষ্ট পেলেন না তো তাহলে একটা করবার প্ল্যান করছি চেষ্টা চলছে কাগজের গাঁটের পয়সা খরচ করে একটু হবে পারবেন পারবেন তো তো নাকি নাকি ইনশাল্লাহ কেন কথা বারবার বলি জানেন যত মাতার ভিড় বাড়বে জালিমরা তত ভয় খাবে যত মাতার ভিড় বাড়বে আমাদের অধিকার ক্ষমতা তত বাড়বে তাহলে ভিড়টা বাড়ানো দরকার আছে না নাই এজন্যে আপনারা সংগঠিত হবেন যাবেন প্রতি শুক্রবার দিন লাইভে বসি এই কয়েক সপ্তাহ তো বসতেই পারছি নি এত ব্যস্ত বাইরে বাইরেই চলে যাচ্ছি শুধু তারপরও প্রতি শুক্রবার দিন বসার চেষ্টা করি সন্ধ্যে সাতটা থেকে লাইভে পি এ বিএস ইউটিউব চ্যানেল এবং পীরজাদা এমডি আব্বাসের দিকে একটা পেজ আছে ফলো করবেন প্রশ্ন করবেন উত্তর দেবো প্রশ্ন করবেন উত্তর দেব ভাই আপনাদের এতদিন আমার বিরুদ্ধে অনেক কথা হয়েছে একটা কেউ আমার বিরুদ্ধে সত্য প্রমাণ দিতে পেরেছে বলুন পেরেছে একটা কথা বলে যাচ্ছি আমার লড়াই সেই দিন থেকে শুরু হয়েছিল যেদিন চুচুরার মাদ্রাসাতে শাসক তালা মেরেছিল সেই মাদ্রাসা কেলে খোলা